হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজ আজকে আমি ফার্স্ট টাইম ক্যামেরার সামনে এভাবে কথা বলছি। আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, একটা জিনিস দেখাবো, তাহলে তোমরা দেখো, দেখে বলবে কেমন। আর আজকে দেখাবো হচ্ছে আমাদের গাছের ফুলগুলি দেখাবো, কি সুন্দর ফুল ফুটেছে। ভাবছি তোমাদের সাথে দেখাই, তোমাদের সাথে শেয়ার করি। তো দেখবে কতগুলি ফুল ফুটেছে আর ফুলগুলি কি সুন্দর লাগছে না? আমার তো এই ফুলগুলি খুব ভালো লাগে, আর তোমাদের কেমন লাগে কমেন্টে জানাবে। আর ফুলগুলির নাম কি তোমরা কমেন্টে বলে দেবে। আর ফার্স্ট টাইম আমি এভাবে সরাসরি কথা বলছি, কেমন জানি লাগছে জানি না। তোমরা যারা আমার ব্লগগুলি দেখো প্লিজ তোমরা সবাই লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর বেশি বেশি করে দেখবে। আর কমেন্টগুলি কেমন হয় তাও কমেন্টে জানাবে। তো চলো তোমাদেরকে দেখাই কতগুলি ফুল ফুটেছে আর ফুলগুলির নাম কি তোমরা অবশ্যই কমেন্টে বলবে। আর তেরো তারিখ আমার হাজব্যান্ড আমাকে একটা সারপ্রাইজ দিয়েছিল। কি দিয়েছিল সারপ্রাইজটা এটা ভিডিও লাস্টে দেখাবো, তোমরা কিন্তু দেখবে ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবে। আর সারপ্রাইজটা আমার কাছে খুবই স্পেশাল ছিল। আর তেরো তারিখ কী ছিল আর আমার হাজব্যান্ড আমাকে কি সারপ্রাইজ দিয়েছে এটা দেখবে, কিন্তু ভিডিওটা একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আর এখন চলো আগে আমাদের গাছের ফুলগুলি দেখাই তোমাদেরকে। তো চলো চলো তাহলে দেখো এই ফুলগুলি। এই ফুলগুলি তো সবাই চিনে, আর নাম বলতে হবে না, এগুলি সবার বাড়িতেই থাকে। তো আমরা এবার কিনে এনে লাগিয়েছে আর কি। তো আমাদেরকে একজনে এগুলি দিয়েছে, এগুলি চারাগুলি গুনগুনের আম্মুকে লাগানোর জন্য। তো দেখো সবগুলি গাছে কি সুন্দর ফুল ফুটেছে, আর ফুলগুলি কি সুন্দর কত বড় হয়ে গেছে দেখো। তো অনেকগুলি এনেছে চারা, দেখো এখানে সবগুলি গাছে ফুল ফুটেছে। দেখো ফুলগুলি কি সুন্দর লাগে না? ফুল ফুটলে যদি গাছ লাগাও আর যখন ফুলগুলি ফুটে তখন খুবই দারুণ লাগে, মানে মনের মধ্যে খুবই একটা আনন্দ খুশি লাগে না? আর দেখো আরও ফুটবে, কতগুলি কলি এসেছে। তো এগুলি অনেকগুলি গাছ, তো সবগুলিতে ফুল ফুটেছে, আর কি সুন্দর লাগে। এগুলি আরও বড় হবে। এই গাছগুলি চেনো তোমরা বলো তো, এগুলির নাম কি বলো? দেখো কতগুলি কলি এসেছে গাছগুলিতে। এগুলি এই গাছগুলির নাম কি বলো? এই দেখো কতগুলি কলি এসেছে, এই দেখো কি সুন্দর ফুল এগুলি। আমার তো এই ফুলগুলি এত সুন্দর লাগে। গত বছর আরও বেশি ছিল এই গাছগুলি, এবার গতবার থেকে কমই। দেখো এখানেও এই গাছটাতে অনেকগুলি কলি এসেছে, দেখো কি সুন্দর।
এই গাছটা দেখো কতগুলি ফুল ফুটেছে, দেখো এই ফুলগুলির নামই তোমাদেরকে বলতে বলেছি। আর কিভাবে ফুটেছে গাছটাতে দেখো, দেখো কিভাবে কি সুন্দর না। দেখো দুইটা কালার, এই দেখো এই কালার, এই কালারটা আরও এবার কমই, গতবার গত বছর এই ফুলগুলি বেশি ছিল আর ইয়েলোগুলি কম ছিল, কিন্তু এবার ইয়েলোগুলি বেশি আর ওইগুলি কম। দেখো কি সুন্দর না ফুলগুলি কিভাবে ফুটেছে, কি সুন্দর লাগছে দেখতে। আর এই পাতাগুলি কেন জানি মরে যাচ্ছে দেখো, এটা বুঝতে পারছি না এটা কী কারণে হচ্ছে। তোমরা যদি জানো কমেন্ট অবশ্যই জানাবে। আর ফুলগুলির কী নাম তোমরা যদি জানো কমেন্টে জানাবে। তোমাদের বাড়িতে এই গাছগুলি আছে কমেন্টে জানাবে। তো এগুলি আজকে দেখাবো বলেছিলাম তোমাদের সাথে, তোমাদেরকে শেয়ার করব। তো দেখালাম, আমার এই ফুলগুলি তো খুব ভালো লাগে, তাই তোমাদেরকেও দেখালাম ফুলগুলি।
আর তেরো তারিখ ছিল আমার বার্থডে। তো গুনগুনের পাপা সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের মতো রেডি হয়ে ভাত টাত খেয়ে অফিসে চলে গেছে, আমাকে আর উইশ করেনি। তো সারাদিন আমার মনটা খুবই খারাপ ছিল, কিন্তু ও যে প্ল্যান করে রেখেছে আমাকে সারপ্রাইজ দেবে আমি একটুও বুঝতে পারিনি, একবারও ফোনও করেনি, কথাও বলেনি। সন্ধ্যাবেলা এসেছে, এসে দেখি আমার জন্য আমাকে উইশও করেনি, কিচ্ছু আনেনি। তো মনটা একটু খারাপ ছিল, কিন্তু ওই দিক দিয়ে আরিয়ানকে বলে রেখেছে আমার জন্য কেক আনার জন্য। আর যে ড্রেসটা পরে কেক কাটছি এই ড্রেসটা এনেছে। তো সাড়ে নটা দশটার সময় আরিয়ান কেক নিয়ে এসেছে। তারপরে দেখো না কেক কাটলাম। তো প্রথম ওইখানে কেক কেটেছি, আর এখানে গুনগুন খাটে খাটটা গুছিয়েছে, ওর ডল টল দিয়ে বলছে এখানে বসে কেক কাটবে। তো এখানে আবার গুনগুনের ইচ্ছেটাও রাখলাম, একটু বসে আবার কেক কাটিং করছি। তো এই এই সারপ্রাইজটার কথাই বলছিলাম, ও কীভাবে লুকিয়ে রেখেছে বলেনি। আর সারাদিন আমার মনটা খুবই খারাপ ছিল। আর ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করলাম। তো কেমন হয়েছে আমার ভিডিওটা কমেন্টে জানাবে, কেকটা কেমন হয়েছে, ড্রেসটা কেমন হয়েছে জানাবে। তো আমরা সবাই কেক কেটেছি, খুব এনজয় করেছি, খুব ভালোভাবেই কেটেছে। তো তোমরা তোমাদের আমার ভিডিও কেমন লাগে কমেন্টে জানাবে। তো আজকের জন্য টাটা।